যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কোন কোন প্লেয়ারদের ছেড়ে দেওয়া উচিত? বিষয়টা হচ্ছে, mohammedan এবছরে প্রথমবার isl খেলেছে, তারা খুব একটা ভালো পারফরমেন্স করেনি ঠিকই, কিন্তু তারা ভালো football খেলার চেষ্টা করেছে। বেশ কিছু ম্যাচে তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং বেশ কিছু ম্যাচও কিন্তু তারা জিতেছে। দুখানা অ্যাওয়ে ম্যাচ জিতেছে, হোম ম্যাচ থেকেও তারা ড্র করেছে একাধিক টিমের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিমকে কিন্তু ভালোভাবে এবারে গঠন করতে হবে। সেক্ষেত্রে কোন কোন প্লেয়ারদের ধরে রাখা উচিত আর কোন কোন প্লেয়ারদের ছেড়ে রাখা উচিত, সেটা কিন্তু mohammedan একটা টার্গেট হওয়া উচিত। বিশেষ করে mohammedan যে জিনিসগুলোর ওপর মূল ফোকাস করতে হবে, বিদেশি প্লেয়ারগুলোর ওপর। mohammedan বর্তমানে ইন্ডিয়ান যেসব প্লেয়াররা আছে সেই প্লেয়াররা কিন্তু কম বেশি করে মোটামুটি একটা football খেলার চেষ্টা করেছে। এই প্লেয়ারগুলোর যেহেতু বয়স অত্যন্ত কম, তাই এই প্লেয়াররা কিন্তু ধারাবাহিকভাবে যে ভালো football খেলবে এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। এদের মধ্যে পারফরমেন্সে আপস অ্যান্ড ডাউন থাকবে, তার সাথে সাথে এদের যে পারফরমেন্স করার যে ইচ্ছাটা সেটাকে কিন্তু আসল মেজারমেন্ট করতে হবে, আসল পরিমাপ করে দেখতে হবে যে এদের পারফরমেন্স করার কতটা ইচ্ছা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ইন্ডিয়ান যেসব প্লেয়াররা আছে তারা ম্যাক্সিমাম প্লেয়ার এই mohammedan দলে থাকা উচিত। যেসব প্লেয়ারগুলোকে ছেড়ে দেওয়া উচিত সেই প্লেয়ারগুলোর মধ্যে অবশ্যই বিদেশি প্লেয়ারের নাম করতে হবে। আমরা জানি যে mohammedan অলরেডি 6খানা বিদেশি প্লেয়ার তাদের দলে রেখেছে। যদি জোসেফ আরজে আর ম্যানজুকিকে ধরা হয় তাহলে 7খানা প্লেয়ার হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কখানা প্লেয়ারকে ধরে রাখা উচিত? আমার মতে অবশ্যই কার্লোস ফ্যানকাওকে যদি ধরে রাখতে চায় রাখতে পারে, কারণ কার্লোস ফ্যানকাওয়ের মধ্যে একখানা ক্রিয়েটিভিটি আছে এবং কার্লোস ফ্যানকাও যেহেতু একটা ইয়াং প্লেয়ার, তাকে আর একটা বছর চান্স দিলেও দিতে পারে। অ্যাজ এ উইঙ্গার প্লেয়ার হিসেবে কিন্তু কার্লোস ফ্যানকাওকে চান্স দিতে হবে। একদম সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হিসেবে কিন্তু কার্লোস ফ্যানকাওকে চান্স দেওয়ার কোনো জায়গাই নেই।
এবারে যদি বাদবাকি প্লেয়ারগুলোর কথা বলা হয়, ম্যানজোকিকে অবশ্যই ছেড়ে দিতে হবে। মিডফিল্ড পজিশানে অ্যালেক্সেসকে আমার মতে ছেড়ে দেওয়া উচিত। এর সাথে সাথে যদি দেখা যায় ক্যাসিমোপের পারফরমেন্সও কিন্তু খুব একটা ভালো নয়। ক্যাসিমোপের ডিসিশানটা কিন্তু কোচকে নিতে হবে, কারণ ক্যাসিমোপ যে খুব খারাপ খেলেছে এটাও আমি বলবো না, আবার যে খুব ভালো খেলেছে ক্যাসিমোপ এই সিজনে সেটাও আমি বলবো না। সেই জায়গায় দাঁড়িয়ে কোচের যদি ক্যাসিমোপকে দরকার পড়ে তাহলে রাখা উচিত, না হলে ক্যাসিমোপকে ছেড়ে দেওয়া উচিত। কারণ ক্যাসিমোপ মিডফিল্ড পজিশানে এমন কিছু ক্রিয়েট করে দিতে পারেনি যেখানে ক্যাসিমোপকে বলতে হবে যে ক্যাসিমোপ mohammedan দলে থাকুক। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ক্যাসিমোপের একটা আছে, সেটা হচ্ছে প্রত্যেক ম্যাচে একটা করে কাট খাওয়ার। এই কাট খাওয়ার সমস্যাটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তাই ক্যাসিমোপকে নিয়ে কোচকেই ডিসিশান নিতে হবে। এছাড়া যদি দেখা যায় ডিফেন্স পজিশানে আমার মতে জোসেফ আর্জেকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত, কারণ জোসেফ আর্জের একটা চোট আছে এবং জোসেফ আর্জে প্রথম দিকে কিছু ম্যাচ খেলে ভালো পারফরমেন্স করলেও বাদবাকি ম্যাচগুলো সে যেমন খেলতে পারেনি এবং লাস্টের দিকে গিয়ে তারও পারফরমেন্স কিন্তু খারাপ ছিল। তাই জোসেফ আর্জেকে ছেড়ে দেওয়া উচিত। উজিয়ার বলে প্লেয়ারটাকেও আমার মতে ছেড়ে দেওয়া উচিত, কারণ উজিয়ারের মধ্যে সেই ডিফেন্সিভ কোয়ালিটিটা আমরা এখনও অবধি দেখতে পাইনি, তাই উজিয়ারকে কিন্তু ছেড়ে দেওয়া উচিত। এবং উজিয়ারের যেহেতু হাইটটা খুব একটা বেশি নেই, সেক্ষেত্রে ডিফেন্স করতে কিন্তু এই উজিয়ারের প্রবলেম হয়, এটা আমরা দেখেছি। সেই জায়গায় উজিয়ারকেও ছেড়ে দিলে অসুবিধা হবে না মোহামেডানের কোনো। এছাড়া মার্ক আন্দ্রে বলে যে প্লেয়ারটা এসেছিল মোহামেডানের হয়ে খেলতে, সেই প্লেয়ারটাকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত, কারণ মার্ক আন্দ্রের মধ্যে সেই স্পিডটা আমরা দেখতে পাচ্ছি না, সেই ফিটনেসটা আমরা দেখতে পাচ্ছি না। লাস্ট ম্যাচে যখন পাঞ্জাব এফসির সঙ্গে এই মার্ক আন্দ্রে নামলো, তখন দেখা গেল যে সে যে টাচটা নিল সেটা অত্যন্ত বড় টাচ হয়ে গেল। অবশ্যই সে একখানা গোল করেছে ঠিক আছে, কিন্তু মার্ক আন্দ্রের পারফরমেন্স আমাকে খুব একটা প্রভাবিত করেনি, তাই মার্ক আন্দ্রেকে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত।
এবং যে জায়গায় মোহামেডানের প্লেয়ার নেওয়া উচিত সবার আগে, সেটাও বুঝতে হবে। সবার আগে মোহামেডানকে কিন্তু একটা গোলকিপিং পজিশানে সলিড প্লেয়ার আনতে হবে। তার জন্য যদি একটা বড় ট্রান্সফার মানি দিতে হয় দিতে হোক, কিন্তু একটা গোলকিপারকে আনতে হবে যে কিনা মোহামেডানের গোলরক্ষক হিসাবে খুব ভালো পারফরমেন্স করবে এবং যার পারফরমেন্স কিন্তু mohammedan টিমের ওপর একটা প্রভাব রাখবে। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপিং পজিশানে একখানা ভালো মানের গোলকিপারকে isl কোনো দল থেকে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু গোলকিপিং পজিশানটা পদম ছেত্রীর হাতে খুব একটা সুরক্ষিত নয়। এবং ভাস্কর রায়ের কথা আমি তো বলছিই না, কারণ ভাস্কর রায়কে ছেড়ে দেওয়া উচিত, কারণ পদম ছেত্রী সেকেন্ড গোলকিপার হিসেবে ঠিক আছে, কিন্তু প্লেয়িং ইলেভেনের প্রত্যেক ম্যাচে স্টার্ট করা গোলকিপার হিসেবে পদম ছেত্রীকে আমি দেখি না। এর সাথে সাথে মোহামেডানকে যে জিনিসটার ওপর ফোকাস করতে হবে, মিডফিল্ড পজিশানটাকে কিন্তু অনেক বেশি শক্তিশালী করার জন্য মিনিমাম দুখানা মিডফিল্ডার এমন আনতে হবে যারা কিনা মাঝমাঠ থেকে বল বাড়াতে পারবে এবং যে কিনা খেলাটাকে কন্ট্রোল করতে পারবে। মাঝমাঠে মোহামেডানকে বর্তমানে ইন্ডিয়ান ফুটবলারের সাথে সাথে বিদেশি মিডফিল্ডারদের ওপরও কিন্তু নজর দিতে হবে এবং বিদেশি মিডফিল্ডারদেরই কিন্তু ওপর mohammedan দলটা কিন্তু নির্ভর করবে। সেই জায়গায় দাঁড়িয়ে মিডফিল্ড পজিশানটায় বিদেশি মিডফিল্ডার আনা খুবই জরুরি, সেটা ভালো মানের আনতে হবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই দুখানা ভালো সেন্টার ফরওয়ার্ড আনতে হবে যারা একদম সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে, এরকম নয় যে বল ক্যারি করে নিয়ে গিয়ে ওপরে উঠে গিয়ে গোল করবে। সেটা থাকলে ভালো কথা, সেটা যদি না থাকে অসুবিধা নেই, তাকে বক্সের মধ্যে বল দিলে যেন সে অনায়াসে গোল করতে পারে এই ধরনের প্লেয়ার আনতে হবে এবং হেডিংয়ের মাধ্যমে গোল করার অ্যাবিলিটি থাকতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি মোহামেডানের সেট পিস অ্যাবিলিটি কিন্তু অতটা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড আনার বিষয় একটা বড় ইনভেস্টমেন্ট যেমন করতে হবে, তেমন তার সাথে সাথে প্লেয়ারটার কোয়ালিটিটাকেও কিন্তু দেখে নিতে হবে, সে কোন জায়গা থেকে গোল করতে পারে, সে আসলে কি ধরনের স্ট্রাইকার। এই জিনিসগুলো যদি ঠিকভাবে বিচার করে প্লেয়ার আনা যায় তাহলে মোহামেডানের পক্ষে ISL ভালো দল গড়া সম্ভব। এবং mohammedan এর বর্তমানে উইঙ্গার পজিশানে মাখান চোটে, রহিম সাঙ্গা, বিকাশ সিং এরা যথার্থ football খেলেছে। যদি সেন্টার ব্যাক পজিশানে দেখা যায়, জুয়াল্লিনা, গৌরব বোরাও আছে। উইং ব্যাক পজিশানে প্যারে আছে, এছাড়া জুটিকা আছে, রালতে আছে, এরা মোটামুটি আছে। কিন্তু mohammedan কে মূলত বিদেশি প্লেয়ার আনার দিকে আগে ফোকাস করতে হবে। ইন্ডিয়ান প্লেয়ার একটা প্লেয়ারই সবার আগে আনতে হবে, সেটা হচ্ছে গোলকিপার, সেটা ভালো মানের হতে হবে। এই জিনিসগুলোর ওপর যদি mohammedan ফোকাস করে তাহলে ISL mohammedan অনেক দূর যাবে। এবং যেসব বিদেশিগুলো ছেড়ে দেওয়ার কথা বললাম ওইগুলোকে ছেড়ে দিলে mohammedan এর ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।